মাথাটা আমার নষ্ট হয়ে গেছে একবার, নষ্ট মানে হয়েছে এই পোলা। এলাকায় দই বেড়া হয় না, খালি কয় ওই যে বেত বাপের বেত পোলা গেতাছে।
বেদব বাপ কয় ক্যা? তুমি তাহলে রায় দিয়ে বেদব বানাইছাও।
আমি কি বানাইছি? যদি খাওয়া বন্ধ করে দিতাম ওই পোলার, তাহলে আর বেদবি করা হতো না। পেটে ভাত যায় যে বেদবি করে আরাম পায়।
তুমি তো খালি কও বেদব বানাইছাও, আমি বানাইছি আমি বানাইছি। বেদব বাপের বেদব পোলা কয় কান রইছে, বাপে বেদব এলাকা পোলাটা বেদব। তোমার রায় পায় পায় পোলা হইছে।
এই যে এই যে এই যে তুমিও বেদব কইলা আমারে, দেখো তুমিও বেদব কইলা। তুমি একবার রান্না বাড়ি বন্ধ করে দাও, রান্না বাড়ি বন্ধ করে দাও, পেটে ভাত যাবো না, এত বেদবি হবো না, বুঝছাও? হ্যাঁ, তা তো শুনবা না।
হ পাইছাও, খালি ভাত খাও না ভাত খাও না, বুঝছাও না?
আজকে যদি কোনো বিছানা হয় আমার বাচ্চা, দুই মা পোলারে একবারে বাচ্চা মনে দাবড়ে দিব, আমি একলা থাকবো এই বাচ্চা।
হ দেখ মনি।
বাবা আব্বা, হাইরে গরম গরমে আর থাকা হলাম না, কারেন্ট গেছে গা, বুঝছো আব্বা?
এই যে এই যে এই যে এই যে কারণ গেছে গান পাইয়ে আইতাছাও।
হ পোলা তো মনে করলো যে
আহারে বাবাটা আমার গাইমে গেছে গা।
হ মা পোলা গাইবে গেছে গা।
ভালো করে একটু আদর করে দাও, সোয়া করে দাও, চুমা খেয়ে দাও।
তা আমার কি 10টা পোলা? আমার একটা পোলা, আমি আদর করবো না?
হ
একটা একটা কইতি কইতি তো খাচ্ছনি, খাইছা পোলাটা রে, পোলাটা খাইছা।
আব্বা আঙ্গ মা লাগে তো মা বাবা আমি আঙ্গ মার একটা মাত্র পোলাই, আমি নিজস্ব পোলা নেগা মা নেগা মা।
হ
হ্যাঁ আব্বা তুমি তো বাপই, আগে জানলে তোমার নাগাল বাপ না ছুরি করে নবন কিলা মাইরা থইতাম,
আমি তোর বাপ না, তুই আমার পোলা না। তোর লিগে আমার মান সম্মান গেল বাজারে। এই যে প্রধান বাজারে গেছি চা খাবার নিগে, মেম্বারে কয় যে এই যে বেতব বাপের বেতব পোলা, বেতব বাপের বেতব।
তাই নাকি আব্বা?
হ্যাঁ হ্যাঁ তাই কইছে,
তাই কইছে? হাই হাই কেন কইছে এই কথা?
বেতব পোলা বেতব বাপ কইছে আমারে।
আমারও বাপ কইছে, তোমারও কইছে, তাহলে তো তুমিও ভালো না আমিও ভালো না, তাই না আব্বা?
হ্যাঁ কইছে। হ্যাঁ
দেখ বাবা, খালি আমারে দোষে, আমি নাকি তোরে রায় দিয়া দিয়া বেদব বানাইছি। তাহলে বেদব বাবার বেদব পোলা কয় কেন? তাহলে বেদব মায়ের পোলা কয় না কেন?
ওই তো দেখো হুতাই তোমারে দোষা আঙ্গ আব্বা নেগা মা নেগা।
হ খালি আমারে দোষে।
আব্বা আব্বা মনে করল যে আমি না আমি ঘুরবার নিকে যাবো, কয়টা টাকা দাও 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 দাও, তুমি টাকা দেবে না কেন দেবো আব্বা?
হ্যাঁ ঠিক আছে। কি টাকা কামাই করে দিয়েছে না তোমার বাপে? তোমার বাপে টাকা কামাই করে দিয়েছে।
মনে করল যে তুমি ছাড়া তো আমার কোনো গতি নেই আব্বা, তুমি যতদিন বেঁচে থাকবা তোমার গাড়ি তো আমি খামু।
গতি আজকে করমু, যদি খালি আমার বাচ্চা আজকে সালিশ আহে, তোর গতি করমু আজকে কইছি তোর মারে, তোরও বাচ্চা রাখো না, তোর মায়েরও বাচ্চা রাখো না।
আচ্ছা আব্বা, হ্যাঁ কেউ বেঁচে থাকা দরকার নাই, এই বাড়ির দরকার করে নিলাম নাই দেবো।
আমার বাচ্চা আমি থাকুম, আমি একলা থাকুম।
বাড়ি বাড়ি না তুমি, তোমার বাবা তোমার দিছে, তাহলে আব্বা এক কাম করি গে, আমার বাবার একটু কুথুইয়া তুমি এবার দিকে যাইও গা।
হ্যাঁ বাড়ি আমার বাপে আমারে দিয়েছে গেছে। হ্যাঁ হ্যাঁ আমার বাপের টুকু তোমার যদি আমি দেই, তুমি যাই খাবা না, তুমি যে বেদবি আরম্ভ করছাও বেচা খাইবে।
আচ্ছা আব্বা আমি একটু বেড়ে আসি। আম্মু আম্মু
আচ্ছা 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 বাবা যাও তো, তুমি কোনা যাইবা যাও, আমি তোমার বাপের দেখতেছি, যাও।
আর আর আমার লক্ষ্মী যাও যাও যাও, চেঙ্গুর বাচ্চা কিবা করে।
যাও যাও এগিয়ে দিয়ে হোক, যাও তোমার এগিয়ে দিয়ে হোক।
যাইরা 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 আমার জীবনটারে শেষ করে দিল। আমার পোলাটারে লয়ে লয়ে খালি বাড়তি বাড়তি কথা কয়। আমি দেখবো কোনে যায়।
পোলার মাথা খাইছে, তুই এখন আমার মাথা খাবি, বুঝছা? হ্যাঁ আমার মাথা খাবি এখন।
তোমার মাথা খাই আমি যাবো।
বুঝছাও কি?
কি চলেছে একা পথে, সঙ্গী হলে দুষ্কৃতাতে হার মেনেছে দিনের আলো, লাগলে তোমায় লাগে আরো ভালো।
হায় রে বসা জ্বালা যন্ত্রণা গো।
হুমকি চলেছে একা পথে। কেরা দেখছা রাস্তাঘাটে বেটাই বেটাই পরিবেশ নষ্ট করতেছে। হ্যাঁ হারামজাদা আমার হিসাবে প্রস্তাব করো। আয়
এই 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 কি হয়েছে? বেদব বাপের বেদব জামাই।
কি কি কইলা
হ্যাঁ হ্যাঁ, কাম কাজ তো করে খানা না তোমারে?
তুমি? কারে বাদব কইলা? আমারে?
হ্যাঁ
আর কামের কথা যে কইলা, আসলে কাম করবো আমি তো কামই পাই না, আমার তো কোনো কামই নয় না কেউ কাম করবো।
হ্যাঁ,
আসলে কাম কাজ করতে আমার মন বহে না।
ও কাম একটা আমার কাছে আছে।
আছে
হ্যাঁ, কিন্তু রাইকা যদি খাওয়ার ভবিষ্যতে থাকবা না।
তুমি যদি আমার একটা বুদ্ধি দেয়া দাও, কামের মতন একটা গুছ করে দাও, আমি মনে করলে যে কাম করি খামু।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে তুমি এই যে কিছুক্ষণ আগে একটা কাম করছো,
চাও হ্যাঁ, মানে ওই যে খুচা দিছি ওইটা কাম।
খোঁচা দিচ্ছ, এটার উপর কোনো কাম নাই, বুঝছো কি? এই কামটা যে করছো তাতে আমি খুশি হয়েছি, বুঝছো কি? হ্যাঁ, তোমারে আমি 20 টাকা দিলাম।
ওয়াও ওয়াও, তাই নাকি? তার মানে ওই যে খুচা দিছি ওইটা কাম হইলো।
হ্যাঁ হ্যাঁ, আমি 20টা দিলাম, কিন্তু পুরুষ মানুষে যদি দেয় 50টাও দেয় রে, মহিলা দিলে 500টাও দেয় রে।
ও 20টা টাকা দিলেন। হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সমস্যা নাই, ফাইন বুদ্ধি। আমরা আমার একটা উপকার করলেন, চলার মতন একটা গুছ হইলো আমার। এখনকার আব্বা তুমি না আমারে কও যে তোমার পোলায় কামের না, কাম করে খায় না।
হ্যাঁ হ্যাঁ
এই যে বুদ্ধি হলাম, এই বুদ্ধি হই না মনে করলো যে আমি খালি খোঁচা খুঁচে তালে থাকবো, কাম করে খামো, তাও ভালো, তাও তো টাউট করবো না মাইসে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পোলা কামের উপরে থাকবো।
না কামের উপরে আছে বলা। হ্যাঁ আচ্ছা যাও।
আচ্ছা ভালো একটা বুদ্ধি দিলেন, যাই তাহলে ভালো থাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কি বুঝলেন দর্শক ভাইরা, আমি যে এরকম মানুষ সেই রকম বুদ্ধি দিয়ে দিলাম।
হ্যাঁ আচ্ছা।
আজকে মায়ের অভাব পাবো না, বুঝুন কি? সাথে থাকেন, দেখা হয় ঘটনাটা।
কষ্ট দিলে সয় না যত কাদাইল মনের মতো। কিরে হারামজাদা মোবাইল টিপতেছে আমারই সামনে, মোবাইল টেপা তোমার গার মধ্যে রে।
ওই ওই
ওই হারামজাদা তুই মোবাইল টেপা, হ্যাঁ হাজির জানলে কেন গা?
ওই বাংলা, ওই বাংলা,
হ্যাঁ কিবা লাগে হারামজাদা আমারই সামনে মোবাইল টেপা, হ্যাঁ
ওই বেদবের বাচ্চা, তুই আমার দেখা দিলি কে? বেদবের বাচ্চা,
তোমাদের গার মধ্যে রে।
তোর বাপের কাছে অনি বিচার দিবার গেতাছি। বেদবের বাচ্চা বেদব, তোর বাপের কাছে গেতাছি অহনি।
দুজন গেলে 500 500 1000
এই
ওই বেদব বাচ্চারা, ওই বেদব,
ও বাবা, ও বাবা, ও বাবা, মরছে গো বাবা গো। ও ও ও রে বাবা রে, ও বাবা, ও বাবা, ওই ওই তোরা মানুষ কে মারে, তোরা মানুষ কে?
বেদব বাপের বেদব পোলা এত জানা রে।
তোমার মারমু না চুম্মা খামু।
কে ওই থাবর হয় নাই
হ্যাঁ ওই আমি যে এই যে মায়ের মারলাম, তোর কি মায়ের খাওয়া মরে নাই?
কে? আমি তো থাবর ঠিক মতোই দিছি, কে থাবর রাস্তা হয়েছে নজর হয়েছে?
আবার কি কর?
ওই ওই থামাই
ধর আরে ধর, বেদব বাপের বেদব পোলা
বাপের বেদব পোলা।
তোর 500 500 1000 দাও চালু করে।
ধর।
আমি বুদ্ধি শুনছি, বুদ্ধি শুনছি,
হ্যাঁ
কি
বুদ্ধি হই নাই তো আমি তোমাকে দুইজনের পাশার মধ্যে থাবর দিছি যে তা তুই এবার আমরা আমারে মারতাছস।
আমার এত বড় সাহস এমন হইব না পার ধর লাগে সেইটা নই পর যাওয়া হবো নি।
কি আমাকে পাশে থাপড় মারছে, তারপরে কি না আবার 500 টাকা? ওই তোর কি মায়ের কম পড়ছে?
ও বাবা মরছি রে। ওই তা তোর আমারে মারতাছস কে?
ওই তোরে বুদ্ধি কারা দিছে আগে ক।
আমি কি শুন নাকি আমারে বুদ্ধি দিছে কলকি গেলাম, হে কলকি গেলাম কয় কি যে তুমি না পাশার মধ্যে থাবর দিলে টিয়া দিব, থাবর দিলে টিয়া দিব। আমি তো কাজ কাম করি না, মনে করলা যে এর লেগে না পাশার মধ্যে থাবর দিছি যে 500 500 যদি দেয় তাও তো 1000 হবো, বুঝো নাই? তা তোর আমার যে বলে মারতাছস, আমি তো থাবর তোদের মধ্যে রয়েছাম, আমার জীবন না টানাটানি।
শোন শোন, তোরে তো আমরা তারপর একটু রাইখা শেখা মারছি, হ্যাঁ অন্য কেউ হইলে তোরে চিহ্নই রাখতো না। আর এরকম ভুল করবি না, কানে ধরে মাপচা।
আসলে আমার ভুল হয়েছে ঘটনা।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক ভাই, আসলে কি এর বুদ্ধি হই না আমার মতন বোকামি করে মাইসের পাশার মধ্যে থাবর দেবেন না। মাইসের পাশার মধ্যে থাবর দে তো অন্যায়, তার মধ্যে আমি দিছি দুইটা মহিলা মানুষের গায়ে হাত। এইভাবে যদি মনে করলা যে মহিলা মাইসের গায়ে হাত তুলি আমার নারী নির্যাতনের কেস দেবো, বুঝছেন কি? আপনারা আমার নাগাল ওই মাইসের বুদ্ধি হই না এরকম বোকামি করবেন না। কি কও তোমরা?
এই কানে ধরেন তাইলে বুঝবো সবাই
সুপ্রিয় দর্শক ভাই, এই যে আমার ভুল হয়েছে, আমি আজকের পর থেকে কেউ পাশার মধ্যে বুদ্ধি হই না, আমি মনে করলাম যে থাবর ঠুবর দেবো না, আর আমি আজকের থেকে ভালো হয়ে গেলাম গা, কাম করে খামো, এই যে কানে ধরলাম।
শিক্ষা পাইছে। কানে ধর।
ঠিকই আছে।